আগামীকাল ঈদের আনন্দ বাড়াতে আর ইতিহাস গড়তে মাঠে নামবে বাংলাদেশ। সুপার এইট নিশ্চিত করতে নেপালকে উড়িয়ে দিতে চাইবে টাইগাররা। এদিকে আফ্রিকাকে নাকানি চোবানি খাওয়ানো নেপালও বেশ আত্মবিশ্বাসী। তবে সাকিবের রানে ফেরা, রিশাদের ধারাবাহিকতা আর মুস্তাফিজুর রহমানের কাটার প্রস্তুত নেপালকে ঘায়েল করতে। সেক্ষেত্রে একাদশে আসতে পারে এক পরিবর্তন। বাংলাদেশের সুপার এইটে যাওয়ার জন্য সম্ভাব্য একাদশ আর ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জিতলেই নিশ্চিত হয়ে যাবে সুপার এইটে খেলা, আর হারলেই মাসুল গুনতে হতে পারে টাইগারদের, বাজতে পারে বিদায় ঘন্টাও। তাই গুরুত্বপূর্ণ এই ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তবে এবার আর যুক্তরাষ্ট্র নয়, সাকিবরা মাঠে নামবেন ওয়েস্ট ইন্ডিজের মাঠে। যে মাঠে গত ম্যাচে নেদারল্যান্ডসকে হারিয়েছে বাংলাদেশ, সেই মাঠে মুখোমুখি হবে নেপাল বাংলাদেশ। সাদা বলে সাকিবদের এই মাঠের অতীত খুব একটা খারাপ নয়, কন্ডিশনটাও অনেকটা বাংলাদেশের মতোই। পেসার নয়, এখানে এক্স ফ্যাক্টর হতে পারেন স্পিনাররাই। তবে এমন ম্যাচে বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্র পেসার মুস্তাফিজুর রহমান, কেননা এইসব পিচেই ভয়ঙ্কর হয়ে ওঠেন ফিজ, কার্যকরী হয় তার দুর্দান্ত সব কাটার। এই ম্যাচে ওপেনিংয়ে পরিবর্তন আসতে পারে, সেক্ষেত্রে প্রথম ম্যাচের মতোই সৌম্য আর তানজিদ হাসান তামিমকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। আর ওয়ান ডাউনে খেলতে পারেন অন্য opener Liton Kumar Das. Top middle অর্ডারে খুব বেশি পরিবর্তন করার সুযোগ নেই। বাজে ফর্মে ক্যাপ্টেন শান্ত তো থাকবেন একাদশেই, ফর্মে ফেরা সাকিব এদিন শান্তের আগে ব্যাট হাতে নামতে পারেন। পাশাপাশি দলের সবচেয়ে বড় ভরসার নাম তাওহিদ হৃদয় খেলবেন ছয় নম্বরে, সাত নম্বরে শান্ত আর আট নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারেন। তবে সিচুয়েশন অনুযায়ী বদল হতে পারে ব্যাটিং অর্ডার। এদিকে তিন ওপেনার নিলে নিশ্চিতভাবে বাদ পড়ছেন গত ম্যাচের সাত বলে চোদ্দ করা জাকের আলী অনিক। তাছাড়া রিশাদের জায়গাটাও পাকা এই একাদশে। গত ম্যাচের বোলিং হিরো তানজিম সাকিব কিংবা তাসকিনকে বিশ্রামে দিয়ে শরীফুলকে একাদশে খেলালে আশ্চর্য হবার কিছুই থাকবে না। তবে তানজিমের সঙ্গে মুস্তাফিজুর রহমান আর তাসকিন আহমেদই একাদশে থাকার সম্ভাবনা বেশি। এদিকে যদি এই মাঠে এক্সট্রা স্পিন ধরার সম্ভাবনা থাকে, তাহলে যে কোনো এক ওপেনারকে বসিয়ে শেখ মাহাদিকে সুযোগ দিতে পারে দল। এখনো পর্যন্ত চার ম্যাচে চার জয় নিয়ে সুপার এইট নিশ্চিত করেছে সাউথ আফ্রিকা। এছাড়াও তিন ম্যাচে দুই হার আর এক সমতা নিয়ে বিদায় নিশ্চিত হয়েছে বলা যায় শ্রীলঙ্কার। তিন ম্যাচে একটি তীরে তরি ডোবানো আর বাকি দুই ম্যাচে জয় নিয়ে টেবিলের দুই নম্বরে আছে বাংলাদেশ। আগামীকাল ভোর সাড়ে পাঁচটার ম্যাচে যদি বাংলাদেশ জেতে তাহলে নিশ্চিত সুপার এইট, আর হারলে তাকিয়ে থাকতে হবে নেদারল্যান্ডস আর শ্রীলঙ্কা ম্যাচের দিকে। সেখানে শ্রীলঙ্কা জিতলে সুপার এইটে বাংলাদেশ। তবে নেদারল্যান্ডসকে সুপার এইটে জিততে হলে বাংলাদেশ নেপালের সঙ্গে হারতে হবে, আর নেদারল্যান্ডসকে বড় ব্যবধানে শ্রীলঙ্কার সঙ্গে জিততে হবে। অবশ্য সেই সম্ভাবনা ক্ষীণ।